মা নামের মিথ্যা পরিচয়ের আড়ালে এক ভয়ঙ্কর নাটক।
আমার ছবি টবি নিয়ে না, আমি মেয়ে বিয়ে দিছি।
সন্তানকে শিকল বেড়ি পরিয়ে হাতে নিয়ে দাঁড়িয়ে, এটি তার আসল মা না, এটি তার সৎ মা। আসল মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে অনেক আগেই। সম্প্রতি মাদক সেবনের কারণে ছেলেকে ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে আসা এক দাম্পত্যের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে এর নেপথ্যে উঠে আসে এক চাঞ্চল্যকর তথ্য। আসলে ভাবুন তো, একজন সুস্বাস্থ্যবান মাদক সেবনকারীকে এত সুন্দরভাবে বশে নিয়ে আসা কিভাবে সম্ভব? মাদক সেবন তো দূরের কথা, সে তো ভালো মতো কথাই বলতে পারছে না। আসলে মাদক সেবনের মিথ্যা নাটক সাজিয়ে ছেলের সম্পদের অংশ হাতিয়ে নিতেই এই নাটক সাজায় সেই নাটকবাজ মহিলা। তার পাশের প্রতিবেশীরা বলে, এই ছেলে একজন ভালো ও সুস্থ ছিল, কিন্তু হঠাৎ করেই তিন থেকে চার মাস তাকে দেখতে পারেনি তারা। এরপর বিভিন্ন কবিরাজের ঔষধ খাইয়ে তার সৎমা তার মাথার ব্রেন ড্যামেজ করে দেয়। আপনি ভাবুন তো, আপনার আশেপাশে অনেক ছেলেরাই আছে যারা মাদক সেবন করে, কিন্তু তাদের মা কি কখনো তার ছেলেকে শিকল লাগাতে দেখেছেন? কিন্তু এই ঘটনায় সেই ছেলে এমন অবস্থানে গিয়ে পৌঁছিয়েছে যেখানে তার সৎ মা তাকে না পারছে ছাড়তে আর না পারছে সহ্য করতে। এর মূল কারণ হলো তার সম্পদ। ছেলের নামের সম্পদের অংশ চায় তার সৎ মা। তাই ছেলেকে মাদকাসক্ত ও নারী কেলেঙ্কারির মিথ্যা অপবাদ দিয়ে একটি পরিকল্পনা করে। কিন্তু সত্য তো কখনো চাপা থাকে না। ছেলেকে গোবিন্দগঞ্জ উপজেলার নির্বাহী অফিসারের কার্যালয়ে হাজির করা হলে এই ঘটনা শুনে কোনো রকম যাচাই বাছাই না করেই এক বছরের সাজা দিলেন উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সৈয়দা ইয়াসমিন সুলতানা। কিন্তু তার প্রতিবেশীরা বলছে অন্য কথা। আসলে কি জানেন, নিজের মায়ের কাছে সন্তান হাজারো খারাপ হলেও তাকে শিকল লাগাতে পারে না। নিজের মায়ের কাছে সন্তান মাদকাসক্ত হলেও সেটা মা কখনো প্রকাশ করবে না। কিন্তু এই ঘটনায় সুস্পষ্ট ক্লিয়ার, এই ছেলে মাদকাসক্ত না, একজন প্রতিবন্ধী। মাদকাসক্তদের শিকল পোড়ানো তো দূরের কথা, কাছে যাওয়াই কঠিন হয়ে পড়বে একটা মহিলার ক্ষেত্রে। কিন্তু এই মহিলাটি খুব সুন্দরভাবে সেই ছেলেটিকে নিয়ে দাঁড়িয়ে আছে, কিছুই বলছে না তাকে। গোবিন্দগঞ্জবাসী এই ঘটনার সত্যতা উন্মোচন না করলে হয়তো সত্যটা চাপাই পড়ে থাকবে।